আমি বাড়িতে গেলে আমার শ্বশুর শাশুড়ি যদি আমার ডাক সাক করে, আমি অনেক ভালো থাকি আর আমার মন অনেক ভালো থাকে। আমি যখন আবার আমার বাসায় ফিরে আমি আসি, তখন আমার অনেক কষ্ট হয়, আমি মনের একটু সান্ত্বনা দিতে পারি না।
আমার কাকার বাড়ি যাইয়া কি কারণে আমি কান্না করে আসলাম, কি আপ্যায়ন করে নাই নাকি বাবা মার কথা মনে পড়লো?
যাদের ছোট সময় বাবা মা দুইজন না থাকে, তখন কিন্তু সন্তানরা বুঝতে পারে যে বাবা মা কি জিনিসটা। তো আজকে যদি আমার বাবা মা দুজন বাচ্চা থাকতো, তাহলে কিন্তু আমি আমার চাচার দিকে হয়তো এরকম কইরা তাকাইতাম না, আর এই তাকানো জিনিসটা আমি বুঝতাম না।
এই তাকানো জিনিসটা যে কি পরিমাণে কষ্ট।
আমার বাবা মা দুইজন চলে যাওয়াতেই কিন্তু মানে আমি এত আগ্রহ করে আমার চাচার দিকে আমি চাই, আর চাওয়ার পর আমার এত কষ্ট আর এত মানে কান্নার ঢেউ আমি এখনো আমার মনে বুঝাইতে পারি না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা নতুন ব্লগে। আর আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যার পরে, মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, তারপরে বসছি। আজকে শরীরটা বেশি একটা ভালো না, তো এমনিতে অনেক দিন যাবৎ ভিডিও দেই নাই। তাছাড়া যদি আজকেও অসুস্থতা শরীর বাহানা করি তাহলে হইব না। তো যাই হোক, আসলে আপনাদের সাথে তো সব সময় আমি সব কিছু শেয়ার করি। আর তাছাড়া আজকে যে কথা শেয়ার করবো, আজকে মানে বাবার ভাই চাচা বাবার মতো কি তা হয়, মানে আজকের ভিডিওটা খুব আবেগময়। আর তাছাড়া আমি যদি একটু অসুস্থ হই, তো বাবার ভাই চাচা সেটা কি বাবার মতো হয় না বাবার মতো লাগে? তো আপনাদের কাছে ওই প্রশ্ন। আসলে আমি আমার শ্বশুরবাড়ি গেছি, আপনারা জানেন। তো আমার শ্বশুরবাড়ি কিন্তু মানে আমার বাবার বাড়ি, আমার শ্বশুরবাড়ি একসাথে। তো আমার বাবা মা কিন্তু দুইজনেই মারা গেছে। তো আমার বাবার আপন ভাই একজন আছে, মানে আমার বাবা দুই ভাই ছিল, আমার ছোট কাকা আর আমার বাবা, আর আমার শ্বশুর তারা আছে জেঠাতো ভাই। তো মানে এটা ওই অনেক কষ্ট লাগছে জিনিসটা, যখন আমি কোনোদিন এরকমভাবে আমি মানে টার্গেট করি না বা এরকমভাবে আমি তাকাই না। তো যেহেতু এখন আমার নিজের বাবা মা দুইজনই নাই, আমার বাবার ছোট ভাই, আমি যখন বাড়িতে গেছি, একদিন আমার শাশুড়িরা বাড়িতে আসছে, তো অনেক মানুষজন ছিল, আমার দেবররা দেখতে আইছে। ওই দিন আমি অতটা ফলো করি নাই, কারণ মানুষের সামনে ছিল। তো আমার শাশুড়িরে নিয়ে আমার কাকার বাড়ি যখন গেছি, তখন আমার কাকার, মানে আমার কাকা দোকানে ছিল, দোকান থেকে হাইটে আসতেছে। তো আমি আমার কাকার বাড়ির মধ্যে উঠানের মধ্যে দাঁড়ায় গেছি। তো বাড়ির আঙ্গিনায় আর কি, যে যাই বলে, কেউ উঠান বোঝে, কেউ বাড়ির আঙ্গিনা বোঝে। তো উঠানের মধ্যে দাঁড়াইছি, পরে আমার কাকা সামনে দিয়ে আসতেছে। আমি যখন আমার কাকা কিভাবে হাইটে আইতাছে এই জিনিসটা যখন আমি ফলো করি, পায়ের দিকে যখন তাকাই, তখন আমার মনে হইতেছে যে আমার বাবা আসতেছে, এরকম একটা জিনিস আমার মাথায় কাজ করছে। তো আসলে যাদের বাবা মা দুনিয়াতে নাই তারা কিন্তু এই কষ্টটা বুঝবো, আর যাদের বাবা মা আছে তারা অবশ্যই বুঝবো না, কারণ তাদের তো আছে জিনিসটা। না থাকা বেদনা, না থাকা কষ্টটা যাদের নাই একমাত্র তারাই বুঝবো। তো আসলে আমার কাকা যখন হাইটে আসতেছে বাড়ির দিকে, আর আমি পায়ের থেকে মাথা পর্যন্ত তাকাই আছি, তো আমার বুকটার ভিতরে যে কেমন করছে আসলে বোঝানোর কোনো ভাষা নাই। তো মানে আজকে আমারও প্রচুর মাথা ব্যথা, শরীরটা বেশি ভালো না, খুব খারাপ লাগতেছে। মানে অনেক কিছুই মনে করি এই যে বাসার ভিতরে একা, তো এই কথাগুলো মনে হইতেছে, এই কারণে ভাবলাম যে আপনাদের সাথে আমি একটু শেয়ার করি, আমার মন পাতলা হইব, মন ভালো থাকবো। তো আমার কাকার মানে পা থেকে ধরে মাথা পর্যন্ত যখন আমি ফলো করি, তখন মানে আমার বাবার কথা একদম আমার মানে মনে পড়ছে। আর আমি যেমন দেখতাছি যে আসলে আমার বাবা আর আমার চাচা তো এক মায়ের পেটের ভাই, কিন্তু আমার বাবা তো দুনিয়াতে নাই। তো এরকম একটা মানে মনে পড়ছে যে আমার বুকটা ফাটাইলে আমি দেখাইতে পারতাম যে আমার বুকটার ভিতরে আমার কেমন করছে। তো আমি অনেকক্ষণ অনেকক্ষণ ওইখানে আমি কান্না করি। তারপর খালাই ডাকি, কাকি ডাকি না। তো যাই হোক, আমার খালা আমার অনেকক্ষণ বুঝাইছে যে থাক, তোর বাপ মা নাই, আমার বোনও মরে গেছে গা, বোনের জামাই মরে গেছে গা, আমি তো আছি, বা তোর কাকাটাও আছে, দেখি চাইয়া মনে চাইলে বাপ মার কথা মনে পড়লে আইবি, আইয়া দেখবি, মানে এরকম বুঝাইছে। তারপরও কিন্তু জন্মদাতা মাতা পিতা যাদের নাই, তারা একমাত্র দুনিয়ার মধ্যে মনে হয় অন্ধকার জিনিসটাই বেশি দেখে। তো যাক, বেশি মানে আবেগময় কথা নাই বলতে চাই, কারণ যদি এখন কান্না করি তাহলে ভিডিও বানানো হইব না। তো ওইখান থেকে আমি যখন বাড়ি থেকে আমার কাকারে আমি দেখে আমি সামনের দিকে পা বাড়াইতেছি, মানে আমি পিছন পাকে ফিরে ফিরে চাই, সামনে পিছে আমার কাকারে আমি দেখি, তখন অনেকক্ষণ মানে বুকটার ভিতরে একদম জ্বললে জ্বললে উঠছে। তো কান্না করতে করতে রাস্তা দিয়ে হাঁটতে আমার শাশুড়ির বাড়িতে আমি আইতেছি, আমার শাশুড়িও আমার সাথে আছে। তো বাড়িতে আসার পর অনেকক্ষণ যাবৎ মানে মাথার মধ্যে খালি এগুলোই ঘুরতেছে। তো মানে স্বাস্থ্য যেটা তো জেডি যেটা তারাও আছে আল্লাহ দিলে, কিন্তু মাঝখান থেকে আমার বাপ মা দুইজনে গেল দুনিয়াতে। তো এগুলার মনে পড়তাছে বেশি বেশি। পরে আমার শাশুড়ির রুমের ভিতরে আইসে আমি বসছি। তারপর মানে আমি কিছুতেই মনে বুঝাইতে পারতাছি না, আমার চোখটা খালি পানি আইতেছে আর আমি কান্না করতেছি। মানে এমন এমন খারাপ লাগতেছে বোঝানো যায় না, কারণ ওইখানে কিন্তু আমার জন্ম, আর ওইখানে যাইলে কিন্তু মোটামুটি বাপ মায়ের কথা আমার অনেক মনে পড়ে। তারপরও মনে পড়লো আমার শ্বশুর শাশুড়ি আমার ডাক সাপ করলে মায়া করলে আমি ওইটা ভুললে থাকি। পরে অনেকক্ষণ মানে মনের ভিতরে রাখতে রাখতে লাস্টে আমার শাশুড়ি আমার বুঝাইতে গেছে যে বাপ মা কারো থাকে না দুনিয়াতে, আমরাও থাকবো না, আমরাও একদিন যাইতে হইব, মনের সান্ত্বনা করতে হইব, মনের বুঝাইয়া থাকতে হইব। পরে আমার শাশুড়ি যখন আমার আঞ্জাদা ধরছে তখন আমি
মানে এখনো আমার মনে হইতেছে যে আমি আমার শাশুড়ির মনে আঞ্জাদা ধরলে আমি অনেকটা শান্তি পাইতাম, কিন্তু আমি ওই দিন যখন এত কান্না করি, আমার শাশুড়ি যখন আমার আঞ্জাদা ধরছে, আমার অনেক বুঝাইছে, তখন আমি আমার এই বুকটার মধ্যে আমি অনেক শান্তি পাইছি। আর আমি মানে মনের সান্ত্বনা করতে পারছি বা বুঝাইতে পারছি। তো আজকে অনেক বছর পার হইল, বাবা মা দুইজনেই নাই দুনিয়াতে। তো আমার শাশুড়ি যখন আমারে বুঝাইছে, অনেকক্ষণ সান্ত্বনা দিছে, তো আমার শাশুড়িরে আমি আঞ্জাদা ধরে রাখছি। আর আমি মনে মনে আল্লাহর কাছে বলি যে আল্লাহ, আমার বাবা মা দুইজন নাই, আমার শ্বশুর শাশুড়ির মনের মতো করে যে আমি থাকতে পারি, আর আমি বাবা মার আশ্রয়টা যে আমি তাদের কাছে পাই। তো আসলে আমি জানি না, আমার কিন্তু অনেক ছোট সময় বিয়ে হয়েছে, আমার জীবনে আমি কি ভুল করছি না কি ভুল আছে আমার মাথায় আমার কোনো কিছু নাই। আমি বাড়িতে গেলে আমার শ্বশুর শাশুড়ি যদি আমার ডাক সাপ করে, আমি অনেক ভালো থাকি আর আমার মন অনেক ভালো থাকে। আমি যখন আবার আমার বাসায় ফিরে আমি আসি, তখন আমার অনেক কষ্ট হয়, আমি মনের একটু সান্ত্বনা দিতে পারি না। কারণ ওইখানে গেলে আমার মানে মন খারাপের কোনো কিছুই থাকে না। এদিক দিয়ে আমার শ্বশুর ডাক দেয়, ওদিক দিয়ে আমার শাশুড়ি ডাক দেয়, আমার একটু মনে হয় না যে আমার বাবা মা দুইজন নাই, আমার একটু মনে হয় না। কারণ আমি আমার শ্বশুরের বাবা বললে ডাকতে পারি, আমার শাশুড়ির মা বললে ডাকতে পারি। তো এই কারণে আমার শ্বশুর শাশুড়ির কাছে গেলে আমি মোটামুটি অনেকটা শান্তি পাই। দেখেন, যাদের ছোট সময় বাবা মা দুইজন না থাকে, তখন কিন্তু সন্তানরা বুঝতে পারে যে বাবা মা কি জিনিসটা। তো আজকে যদি আমার বাবা মা দুজন বাচ্চা থাকতো, তাহলে কিন্তু আমি আমার চাচার দিকে হয়তো এরকম কইরা তাকাইতাম না, আর এই তাকানো জিনিসটা আমি বুঝতাম না। তো আমার বাবা মা দুইজন চলে যাওয়াতেই কিন্তু মানে আমি এত আগ্রহ করে আমার চাচার দিকে চাই, আর চাওয়ার পর আমার এত কষ্ট আর এত মানে কান্নার ঢেউ, আমি এখনো আমার মনে বুঝাইতে পারি না যে আমার আশেপাশে কেউ নাই। আমার এত খারাপ লাগে যখন আমার মনে হয়।
তো কম বেশি মোটামুটি কিন্তু সবার ভিতরে কষ্ট কাজ করে। তখন কিন্তু বাবা মা থাকলে একটা আশ্রয় পায়, হয়তো বা বাবা মায়ের কাছে শেয়ার করতে পারে। তো আমার কিন্তু তেমনও কোনো কিছু নাই, আমি আমার দুঃখ কষ্ট যা আছে সব কিছু আমার মনের ভিতরে রাখি,
আমার মনের ভিতরে আমি রাখি, আমার নিজের মনের আমি নিজে সান্ত্বনা দিই। যেমন ওইখানে গিয়া চাচারে দেখিয়া বুক ফাইট্টা এমন চিৎকার আইতাছে। আমার শাশুড়ি যখন আমার বুঝাইছে, আমার আঞ্জাদা ধরছে, আসলে সত্যি আমি আমার মায়ের মতো আমি একটা সান্ত্বনা পাইছি। আর বিশেষ করে জানি না, আমার শ্বশুর শাশুড়ি অনেক ফ্রি মেন্টে, আমরা অনেক ফ্রি মেন্টে চলাফেরা করি। আমার শাশুড়িও সব কিছু আমার সাথে শেয়ার করে, আমিও আমার শাশুড়ির সাথে সব কিছু শেয়ার করি। মনের ভিতরে আমরা দুইজনের মধ্যে কোনো কিছু নাই। কিন্তু আমার শ্বশুর যে বাপ, তারপরও মানে সব কিছুই মানে বোঝা পরামর্শ, ডাক দেওয়া, কথা বলা, নিজের মেয়ের মতো, নিজের মেয়ের মতো এরকম কইরা মানে দেখে। তো এই জন্য আরো মানে শ্বশুর শাশুড়ির কাছে গেলেও মা বাবার মতো এরকম একটা আমি শান্তি পাই। তো সবাই আমার জন্য দোয়া করেন, আমার এই চাইর আঙ্গুল কপালে যে আল্লাহ একটু সুখ রাখে। কারণ অল্প বয়সে বাবা মা হারাইছি, দুনিয়াতে কেউ থাকবো না, সবাই যাইতে হইব। যেমন আমার নানা নানি, দাদা দাদি গেছে, আমার বাবা মা গেছে, আবার পরবর্তীতে আমরাও যাবো, এরকম সিস্টেম আল্লাহ করে দিছে। তো যাই হোক, মানে এই কষ্টগুলো যখন মনে হয় অনেক খারাপ লাগে, নিজের মনের নিজে সান্ত্বনা দিতে পারি না। তো এটা ওই মানে যদি আজকে আমার বাপ মা থাকতো, তাহলে কিন্তু আমার চাচার দিকে আমি এত ফলো করতাম না। কিন্তু আমি এই ফলো করছি যে এক মায়ের পেটের তো দুইজন ভাই হইছে, তো আমার বাপ তো গেছে গা দুনিয়াতে, আমার চাচাই তো আছে, তো তার মধ্যে আমার বাপের কিছু না কিছু থাকবো। তো একটু আমি মানে দেখি ভালো করে, তো আমি হাঁটা অথবা পায়ের দিকটা আমি ভালো করে যখন তাকাইছি, আমি মনের ভিতরে মানে আমি একটু ধরে রাখতে পারতাছি না যে আমি নিজেরে নিজে কিভাবে সামলাম। অনেকক্ষণ মানে এই বুকটার মধ্যে অনেকক্ষণ আমি এই কষ্ট চাপা দিয়ে রাখে আমার শাশুড়ি বাড়ির মধ্যে, তারপর আমি জোরে একটা চিৎকার দিছি, কারণ আমার হার্টের সমস্যা, আমি সহ্য করতে পারি না। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আমার একটা মনের কথা শেয়ার করলাম যে বাবা মা না থাকলে, না থাকা জিনিসটা কত কষ্টের। তো আর বেশি কথা বলতে চাই না, শর্টকাটে ভিডিওটা শেষ করি, কারণ এক হইছে মাথা ব্যথা করে, আর আমি এখন আমার কান্নার কথা মনে হইছে, আমি অনেকক্ষণ মানে আমার নিজের মন খুব খারাপ লাগবো।
তো সবাই আমার জন্য দোয়া করো যে আমি ভালো থাকতে পারি। আর বাবা মার কথাটা যে আমার একটু কমই মনে পড়ে, বাবা মার কথা যে আমার একটু কমই মনে পড়ে, বাবা মার কথা আমার বেশি মনে পড়ে যায়, এই কারণে আমার এত চোখের পানি আর এত বুক ব্যথা। তো তোমরা সবাই দোয়া করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে।